এসছে কোথায়?
হ্যাঁ, যে রাজ্যে
দাদা, ভগবান দা চলে আসো।
চলো রাজ্যে
ক্যামেরা ধর, camera ready.
ঠিক আছে, আমি মিছিল হচ্ছে, মুসলিম ভাই বোনদের তরফ থেকে সেখানে ফুল ছোড়া হচ্ছে, জল খাওয়ানো হচ্ছে, এটাকে আপনি কীভাবে দেখছেন?
This is a great sign. এটাই তো চাই, এটাই তো চাই একটা সবাই মিলে। দেখুন, রাজনীতি একটা অন্য জিনিস, রাজনীতি একটা অন্য জিনিস, ধর্ম একটা অন্য জিনিস, কিন্তু এটা যখন দেখা হচ্ছে তার মানে গুড, আমি তো মনে করি এটা ভেরি ভেরি গুড সাইন। এটাই যেন কন্টিনিউ হয়। কেননা কিছুদিন আগেই তো মালদাতে দেখলেন কত বড় একটা ঘটনা ঘটে গেল, সেটা তো উপেক্ষিত নয়। It is something not acceptable. এই যে এইসব জিনিসই অ্যাকসেপ্টেবল, এটাই ভালো, এটাই এরকম হওয়া উচিত।
আপনাকে আমি শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে রায় হয়েছে সেই রায়ের পর তৃণমূলের তরফে বলা হচ্ছে যে কোথাও একটা চক্রান্ত করা হচ্ছে, এই 26,000 জনের চাকরি সেটাকে বাতিল করিয়ে রাজ্যে একটা অস্থিরতা তৈরির চেষ্টা তৃণমূল বলছে, কি বলবেন?
চক্রান্ত? সুপ্রিম কোর্টের কাছে চক্রান্ত চলে? সুপ্রিম কোর্টের সামনে কে চক্রান্ত করবে? It's so absurd. দেখুন, এত লোকের চাকরি গেছে, সহানুভূতি, দুঃখ আছে, কিন্তু সব কিছুর পেছনে এই সরকার দায়ী। No matter what you try to prove, 101% দায়ী হলো এই সরকার। এখন এই সরকার কিভাবে এটাকে গুছিয়ে গাছিয়ে গোড়া বা পাকিয়ে একটা খিচুড়ি জিলিপি করার চেষ্টা করবেন, it's not possible.
Thank you, thank you দাদা।